দেখে বুঝতেই পারছো আজকে আবার আমি মোটামুটি আট ন মাস পর চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও আমি শুরু করছি কালীমার পুজো দিয়ে। কারণ কি, আজ আমার নয়নের মণি, আমার ছেলে, আমার সবুজের জন্মদিন। তাই আমরা সকাল সকাল চলে এসেছি পুজো দিতে। আর যারা যারা বহরমপুরে তারা তারা তো সবাই জানো যে এটা কোথায়। এটা হচ্ছে বিষ্ণুপুর কালী মন্দির। তো আমরা আমাদের এখানে এই কালী মন্দিরটা খুব ভালো, সবাই জাগ্রত, তাই আমি চলে এসেছি। আর চলো তোমাদেরকে একবার ঘুরে দেখাই মন্দিরটা। যারা যারা এখানকার তারা তো সবাই দেখেছো, তবু আমি একবার দেখাচ্ছি আমার বাইরের বন্ধুদের জন্য। আর এই দেখো দেখানো হয়ে গেছে। আমি এবার আমার ছেলেকে বলছি চল পাপার সঙ্গে চল। আর এই দেখো বাইরেটা দেখো কি সুন্দর। বাইরেটা দেখলে তো কত সুন্দর। এখানে একটা দেখো ভগবান বুদ্ধের মূর্তি বসানো আছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলো বাড়ি যাওয়া যাক। এবার বাড়িতে গিয়ে চলো তোমাদেরকে একবার চট করে দেখিয়ে দিই সবাই কী করছে। এটা অবশ্য দুপুরবেলা, এখন হচ্ছে এখানে আমার সবুজের জন্মদিনে দেখো কি কি এখানে কি কি আয়োজন করা হয়েছে তোমাদেরকে দেখায়। এ দেখো আমি আর আমার সবুজ বসে পড়ছি। আমার সবুজ তো প্রথমে বসতেই চাইছিল না এত খাবার দেখে আর এত মানুষজন দেখে। মানুষজন বলতে তেমন কেউ ছিল না, আমার মা বাবা, আমার মাসি, এই আমার দিদি, জামাইবাবু, এরা সবাই ছিল, আর আমার শ্বশুরবাড়ির লোক, এই কজনই ছিল। চলো এবার চলো আমরা সবাই এবার একে একে আশীর্বাদ করে নেব, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি চলো। আর আর কী কী আইটেম ছিল, মানে মেনুতে কী কী ছিল সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। এবার আমরা সবাই একে একে আশীর্বাদ করে নিই।
ঠ্যাং মেলে কেন? ঠ্যাং মেলে কেন?
ভিডিওর মাঝখানে মা ওসব বলবো না।
সরোজের হাত চলে আসছে তো।
নিবো না, নিবো নিবো নিবো, তোমার চিন্তা নাই, তারা তিনবার করি।
মনে টাকা শান্তি।
হ্যাঁ নাও, দিদাও, এখন দিদাও। ও বা ওইদিকে তাকাও, ছবি তুলবো। দাদা দিকে তাকাও।
বদি সরে যা, জয় তুলছে ছবি।
দেখো এবার খাওয়াচ্ছি বলে এবার কান্না পেয়ে যাচ্ছে ওর। ওর খেতে বললেই ওর মাথা খারাপ হয়ে যায়। কী আর করবো, এই বাচ্চাদের খাওয়ানো আজকাল এত ঝামেলা। তাই আমি বলছি যে আমার ফোনটা দাও দেখি, যদি ফোনটা দেখে একটু খাই।
হ্যাঁ
অবশ্য তোমরা পরে দেখতে পাবে আমি ফোন দেখেই খাওয়াচ্ছি ওদের।
একটু তাকা।
দেখো এবার ওর পাপা আশীর্বাদ করছে, এবার বাড়ির সবাই একে একে আর কি আশীর্বাদ করে নেবো। যা কাজ, জন্মদিন মানেই তো প্রদীপ জ্বালিয়ে ধান দুব্বো দিয়ে একটু আশীর্বাদ করতেই হয়।
A raindrop on mountains when falling, I get stronger.
টিকি টিকি আবার বকবে, কাঁদবে না, কাঁদা শুরু করে দেবে।
না না না, অনেক।
এ তো আর এই দে রে, টিকি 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 টিকি
এই ঝোল পড়তে তোমার জামা প্যান্ট ঝোল
এই দে, এই দে, এই দেখ, এই দেখ,
টিকি দে দে দে। আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও,
ছেড়ে দাও গো, ছেড়ে দাও।
ছবি উঠবে না বলো,
বকো না, বকলেও কাঁদবে তখন।
কাঁদবে
ঝাল ঝাল।
ছবি উঠবে না কিন্তু।
ওই মিমিকে দেখবার জন্য পাগল,
People would love to see me crashing down, but I've come too far to give up.
ও খালি মিমি মিমি করে পাগল হয় গো।
I am invincible. I'm like a waterfall, yeah. People would love to see me crashing down, but I've come too far to give up. I am invincible.
গলায় পড়ে দিতে পারছা
Each fall stays temporary. I hurt, but start amending.
হচ্ছেই তোমার।
The fight makes the glory, the stories, happy ending.
এই যে দেখো মাথা ঢেকে গেছে।
Just one failed attempt from my biggest end. Well, so I pretend, because I'm, I'm like a waterfall, yeah. People would love to see me crashing down, but I've come too far to give up. I am invincible. I'm like a waterfall, yeah. People would love to see me crashing down, but I've come too far to give up. I am invincible. Even if they track me down, even in my biggest drought, they can't never.
Tattoo tattoo, পাপার দিকে তাকা, ট্যাটু ট্যাটু।
এই দেখ,
ভালো ছবি উঠছে তো, কি সুন্দর। আর তো তাকিয়ে আছে তো।
ওই যে মুখটা লাগালো, কে লাগিয়েছে ওই দিকটা একটা? ও যে একটু টান
হাওয়াটা খুলে গেছে, স্লিপ।
দাদা করে ছেলেটা।
তাড়াতাড়ি কর দিবা, আর বারবার ছবি তুলতে হবে না, একবার ছবি উঠে গেছে, ওর খিদে পেয়ে।
দেখে বুঝতেই পারছো আমার সবুজকে আমি খাওয়াতে বসে গেছি ওর বার্থডে লাঞ্চ করাতে। দেখো এবার এক এক করে সব কিছু দিয়েই একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু আমার সবুজকে খাওয়ানো তো অতটাও সহজ কথা না। আর কি কী আয়োজন করেছিলাম চলো এক এক করে দেখাই। দেখো আমি মুখে দিতে যাচ্ছি, ও খালি মুখ ঘুরিয়েই যায় ঘুরিয়েই যায়, কী আর বলবো। দেখতে পাচ্ছ দেখো ফোন রাখা আছে, ফোন একটা স্ট্যান্ড দিয়ে ফোন রেখেছি, নাকি ইউটিউবের ভিডিও দেখছে। আর ভিডিওতে তো সাউন্ড শোনা যাচ্ছে, ওই জন্য ওটা মিউট করে দিয়েছি। এবার বলে দিই কী কী ছিল। ভেজ ডাল, কাতলা সর্ষে, কাতলা কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, leg piece, mutton, chilli chicken, দই, মিষ্টি চাটনি, পায়েস, ফল, পাঁপড় ভাজা, স্যালাড, এদিকে চকলেট ক্যাডবেরি, ফ্রুটি, তারপর লস্যি, কোল্ড ড্রিঙ্কস আর এই স্ন্যাক্স, এইসবই ছিল। এই ছিল আমার আজকে সবুজের মেনু।
আচ্ছা একটু পরে ফুটিয়ে নিবি দাও, ফুটিয়ে নিবি দাও।
আচ্ছা তাই এমনি আর ছবিটা নে, এবার এগুলো দাও। Happy birthday dear Swasti, happy birthday to you. দেখা একটু।
আর এখানে ব্যাকগ্রাউন্ডে হ্যাপি বার্থডে মিউজিক বাজছিলো বলে আমি মিউট করে দিয়েছি। চলো তোমাদের সাথে দেখা দেখো তোমরা।
Happy birthday dear Swasti, happy birthday to you. নাও এবার সবাই।
ওকে বলছি একটু কেক খাও, না নিজে খাবে না কাউকে খাবে। ও কিন্তু সাধারণত এরকম করে না, কিন্তু সবাইকে দেখে ও আর কিছুতেই কিচ্ছু করবে না। তাই কী করবো, সবাইকে বলছি ওর কেকের মুখের কাছে কেকটা ধর আর ছবি তোল, আর তো কোনো উপায় নাই। দেখো আমরা সবাই গান চালিয়ে নাচানাচি করছি। আর আমার ভিডিও আজকের মতো এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর আমার ভিডিও তোমরা দেখতে থাকো। তো চলো বাই বাই, টাটা। আশা করি সবাই ভালো থাকবে। আর কালকে চলে আসবো আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভালো থেকো, বাই।